আমাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের মাঝে উপস্থিত আমার শিক্ষাগুরু শ্রী সুভাষচন্দ্র রায়। আমরা এখানে আসছি, আপনাদের কিছু কথা বলবো, সেই কথাগুলো আমার স্যার বলবেন।
হ্যাঁ, বলেন। তোমরা সবাই ভালো আছো? তো সবাই বসো, সবাই বসো। আজকে আমরা হঠাৎ করে তোমাদের এখানে উপস্থিত, আসার পিছনে অনেক উদ্দেশ্য আছে। তোমরা এই যে আমাদের মাঝে উপস্থিত আছেন ভবানী চন্দ্র রায়, এনাকে চেনো তোমরা? আচ্ছা, আজকে আমরা মোটামুটি তোমাদের মাঝে আসছি, তোমাদের একটা কুইজ পরীক্ষা নেব এবং এই কুইজ পরীক্ষায় যারা বিজয়ী হবে তাদেরকে পুরস্কারের ব্যবস্থা আছে এবং এই পুরস্কার আমাদের এই ভবানী চন্দ্র রায় সৌজন্যে সব পুরস্কার দেওয়া হবে। তবে আমরা তোমাদের কিছু সাধারণ জ্ঞানের কোশ্চেন করা হবে, এটাই হলো কুইজ। এই কোশ্চেনে যে উত্তর দিতে পারবে সে হবে বিজয়ী এবং সে পুরস্কার পাবে। তবে যারা কোশ্চেনের উত্তর দিতে পারবে না তাদেরও নিরাশ হওয়ার কোনো কারণ নাই, তাদের জন্য সান্ত্বনা পুরস্কারের ব্যবস্থা আছে। ওকে, তার মানে প্রত্যেকেই পুরস্কার পাবেন, ঠিক আছে? তো আমরা তোমাদেরকে কিছু কোশ্চেন করা হবে, কোশ্চেন করব, যে কোশ্চেনটির উত্তর দিতে পারবে সে হাত তুলবে, ঠিক আছে? যে দিতে পারবে সে হাত তুলবে, তারপর আমরা তার কাছে উত্তরটা নেব। আমরা কোশ্চেনে যাই সরাসরি নাকি? বাংলাদেশের স্বাধীনতা দিবস কোনটি বা কত তারিখে বাংলাদেশ স্বাধীন হয়?
হাত তুলছে স্যার, অনেকজন হাত তুলছে।
হাত তোলা হয়েছে না? তুমি বলো কত তারিখে?
একটু মাইকটা, মাইকটা।
1971 সালের 26শে মার্চ।
গুড। তুমি হাত তুলছিলে? বলো।
1971 সালে 25শে মার্চ স্বাধীনতা দিবস।
ওকে, আর কে হাত তুলছিল? বলো, তুমি বলো।
1971 সালে 25শে মার্চ।
25শে মার্চ। আর কে? তুমি বলো।
1971 সালে 25শে মার্চ।
আর কে হাত তুলছিল?
1971 সালে 25শে মার্চ।
তুমি বলো।
1971 সালে 26শে মার্চ।
26শে মার্চ। আর কেউ?
1971 সালে 25শে মার্চ।
ওকে, ধন্যবাদ। তবে আমরা দুইটা দিনের কথা, দুইটা দিন পেয়েছি আমরা, একটা হচ্ছে 25শে মার্চ আর 26শে মার্চ। কোনটা হবে বলো তো? 26শে মার্চ। 26শে মার্চ বলছে মাত্র তিনজন। তিনজন দাঁড়াও, আর একজন, আর একজন, ছেলে একটু বলছিল না মেয়ে? তুমি 26শে মার্চ বলছিলে? গুড। তাহলে আমাদের মাঝে তিনজন 26শে মার্চ বলছে, এই তিনজন এখন বিজয়ী। এই তিনজনের জন্য জোরে একটা তালি হবে। প্রথম প্রশ্নের উত্তর পেয়েছি, আমাদের মাঝে তিনজন বিজয়ী হয়, তাদের সাথে সাথে নগদে পুরস্কার। এই শিক্ষা উপকরণ তোমরা এগুলোতে তোমাদের লেখাপড়ার কাজ চালিয়ে যাবে, ঠিক আছে?
ধন্যবাদ। এবারে কোশ্চেন যেটা তোমাদের সকলের জানা থাকার কথা, আমাদের জাতীয় সঙ্গীত লিখেছেন কে? হ্যাঁ দাঁড়াও, বলো।
রবীন্দ্রনাথ ঠাকুর। কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম। রবীন্দ্রনাথ ঠাকুর।
আমাদের জাতীয় সঙ্গীত লিখেছেন কে?
রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর। কাজী নজরুল ইসলাম। রবীন্দ্রনাথ ঠাকুর। কাজী নজরুল ইসলাম। রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর।
ধন্যবাদ। এটা সঠিক উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। যারা কাজী নজরুল বলেছে তারা বসে পড়ো, তারা বসে পড়ো এবং তাদের জন্য জোরে একটা তালি দাও। ঠিক আছে, তাহলে যারা বিজয়ী তাদের জন্য সবার জন্য পুরস্কার আছে। কোন প্রাণী পানির নিচেও শ্বাস নিতে পারে? কে বলবে? তুমি বলো আগে। বলো।
মাছ।
যাই হোক, আমাদের এই কোশ্চেনটি মোটামুটি সকল শিক্ষার্থী বলতে পেরেছে, এর জন্য সবার জন্য পুরস্কার।
তিনজন।
পুরস্কার পাওনি এইরকম কেউ আছে নাকি? তাহলে মোটামুটি সবার হাতেই পুরস্কার গেছে তো নাকি? কেউ ডাবল পেয়েছো নাকি? Okay fine. তো আমরা হঠাৎ করে তোমাদের মাঝে আসলাম, দুই একটা সাধারণ জ্ঞানের কথা হলো, আমরা তার মাধ্যমে কিছু শিখলাম এবং আমরা সবাই একটি করে কি পেলাম? উপহার পেলাম। উপহার কার সৌজন্যে পেলাম বলো তো? উপহারগুলো কে দিয়েছে? আমি দিয়েছি? না না, আমি দেই নাই। এই উপহার দিয়েছে আমাদের এই ভবানী বাবু। ভবানী বাবুর সৌজন্যে এই পুরস্কারগুলো, ঠিক আছে? সে কেন দিচ্ছে তোমাদেরকে পুরস্কারগুলো? তাতে তোমরা একটু পড়ালেখার প্রতি আগ্রহী হও, একটু ভালো পড়াশোনা করো, এর জন্য সে তোমাদেরকে এই উপহারগুলো দিল। এবং তোমরা ভালো লেখাপড়া করবে এবং আগামীতে আবারও দেখা হবে, আবারও পুরস্কার দেব, ঠিক আছে? আজকে আমরা এই পর্যন্ত, আবারও দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকো। ওকে, ধন্যবাদ।